আমরা সিলেটি, আমরা পেঁপেকে বলি ফল।
আমরা সিলেটি, আমরা সাপকে বলি হাফ।
আমরা সিলেটি, আমরা বেড়াতে যাওয়াকে বলি ফাঁকানি দিতাম।
আমরা সিলেটি, আমরা ডাকনাকে বলি হরা।
আমরা সিলেটি, আমরা শুটকিকে বলি হুটকি।
আমরা সিলেটিয়ান, আমরা বেতাকে বলি বেদনা।
আমরা সিলেটিয়ান, আমরা মেয়েকে বলি ফুরি।
আমরা সিলেটিয়ান, আমরা ঝাড়ুকে বলি হুরইন।
আমরা সিলেটিয়ান, আমরা সাতকরাকে বলি হাতকরা।
আমরা সিলেটিয়ান, আমরা শুয়ে থাকাকে বলি হুতি হইছি।
আমরা সিলেটিয়ান, আমরা সুপারিকে বলি বুয়া।
আমরা সিলেটিয়ান, আমরা খিদা লাগছে কে বলি যে পেটে ভুক লাগছে।
আমরা সিলেটি, আমরা গাঁদা ফুলকে বলি গেন্দা ফুল।
আমরা সিলেটিয়ান, আমরা মেহমানকে বলি কুটুম আইছেন।